এখানে আপনার দিদার সঙ্গে কি সম্পর্ক আছে?
আমার সম্পর্ক তো কষ্টের সাথে, তবে উনি কিন্তু খুব কষ্ট পাচ্ছেন। আমি চেষ্টা করব যতদিন আমি এখানে আছি ওনার কষ্ট যেন একটু হলেও কমাতে পারি। তুমি ঠিক আছো?
আপনার স্পর্শে আমার ব্যথাও তো কম হয়ে গেল। Thank you aunty. আসুন, আমি আপনাকে আপনার ঘরটা দেখিয়ে দিই। ভেতরে আসুন না। আন্টি, আমি বুঝতে পারছি, যখন আমি অনাথ আশ্রমে প্রথমবারের জন্য পা রেখেছিলাম, নিজের ঘর দেখেছিলাম, তখন আমার রিয়াকশনও একদম এরকমই ছিল। লাইফে প্রথমবার আমার মন বলেছিল যে এখন থেকে এটাই আমার পরিবার, এটাই আমার বাড়ি।
এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি।
তুমি আশ্রমে বড় হয়েছ, খুব অসুবিধে হয়েছে তাই না?
আপনি অসুবিধেকে কিচ্ছু বলবেন না আন্টি। ছোট থেকে আমার সব থেকে ভালো বন্ধু হয়েছে, সব থেকে পুরনো বন্ধুত্ব। ওর সঙ্গে কখন মারপিট, ঝগড়া, খেলা, তার মাঝে কখন আমার বাবাকে পেয়ে গেলাম কিছু বুঝতেই পারলাম না।
সত্যি? আর তোমার মা?
সেখানে ভাগ্য সাথ দিল না। একটা অ্যাক্সিডেন্টে আমার মা, ভগবান।
না মা না, কাঁদতে নেই, আমি আছি তো। জানো, যে এনজিওতে আমি থাকি ওখানে সবাই আমায় মা বলে ডাকে। তুমি যখন প্রথমবার আমায় মা বলে ডাকলে তখন আমার মনে হলো যেন তুমি আমার খুব আপন।
আপনি তো সত্যি আমার মায়ের মতোই। কিন্তু আমি ওনাকে, মানে দেবী মাকে ছোটবেলায় বলেছিলাম যে সবার জন্য হতে পারে তুমি দেবী মা, কিন্তু আমার কাছে সবসময় তুমি আমার মা হয়ে থাকবে। তাই জন্যেই আমি দেবী মাকে মা বলে ডাকি। কিন্তু ছোটবেলার ওই সময়গুলোতে এত একাকিত্বে বড় হয়েছি যে এখন আমি সেই খালি জায়গা পূরণ করতে চাই। তখন মাকে পাইনি, আর এখন দুজন মাকে পেয়েছি। দেবী মাকে আমি মা বানিয়েছিলাম, আজ এই মাও কি আমাকে নিজের মেয়ে বলে মেনে নেবে?
এনজিওর সবাইকে আমি নিজের পরিবার বলে মনে করি, ওদের আমি নিজের সন্তান বলে ভাবি। এই সন্তান কি আমায় তার মা বলে মানবে?
মা,
না, কাঁদতে নেই। আমি কেমন মা, তাই না? মেয়ের সঙ্গে দেখা হতে না হতেই কাঁদালাম। না রে, আমায় ক্ষমা করে দে আমার সোনা, ক্ষমা করে দে।
15 বছর, 15 বছরে প্রথমবার আমার মা বলে ডাকায় কেউ কেউ সাড়া দিয়েছে, আমাকে আমাকে নিজের বুকে জড়িয়ে ধরেছে। আর এখন আপনি আমার কাছে ক্ষমা চাইছেন।
15 বছর আগে
15 বছর আগে আমার মায়ের অ্যাক্সিডেন্ট হয়েছিল।
আমারও তো।
এই পরিবার কাল সকালের সূর্য আর দেখতেই পাবে না।
আমি ছোট্ট ছিলাম, খুব কাঁদছিলাম, আর হয়তো আশেপাশে কোনো মন্দিরও ছিল। আমার মনে আছে আমার কানে শুধু মন্দিরের ঘণ্টার ধ্বনির আওয়াজ আসছিল।
যতক্ষণ প্রত্যেককে মৃত্যুর ঘুম পাড়াচ্ছি, এই আত্মা শান্ত হবে না।
কি হলো?
দিদা, দিদা, কি করছো এটা? অর্জুন, বাবা, ছাড়ো!
আরে মিশ্রি, আরে আরে
দিদা,
আরে কে কে
কারা এরা?
এই দেখুন।
কে এই এই ছাড়ো বলছি, কে তুমি?
কে তুমি?
হ্যাঁ ছাড়ো ওকে। এই আরে জামাই বাবা,
আরে তোমরা কি বলো তো?
পিসি,
মা,
দিদা,
মিশ্রি, চলো মা। মা
দেখ না প্রতাপ, বাবা জীবন আর যশোদা আমার সঙ্গে কি করেছে।
আরে কি হচ্ছে কি এসব?
দাদা, উনি যে বন্দুক নিয়ে আমাদেরকে শিকার করতে এসেছিলেন সেটার কি হবে?
আমায় ক্ষমা করে দাও তোমরা। আমি জানি না যে আমি এসব কি করছি আর কেন করছি।
পিসি, নিজের মায়ের সঙ্গে কেউ এমন আচরণ করে নাকি?
আরে তা নয় তো কি করব? ফুল চন্দন দিয়ে পুজো করব? ভগবান মনে করব?
আরে ভগবান না মনে করো, মানুষ তো মনে করো। এইভাবে জোর করে কেউ চেন দিয়ে বাঁধে নাকি? হ্যাঁ বলো।
আরে বাঁধলে তবেই তো সেফ থাকতে পারবো মাসি, ভগবান ভালো করুন।
যশোদা একদম ঠিক কথা বলছে বড় শাশুড়ি মা। একবার মনে করুন পুরোহিত মশাই কি ভবিষ্যৎবাণী করেছিলেন যে শাশুড়ি মার মধ্যে কোনো অশুভ পাগল মহিলার আত্মা ঢুকে গেছে।
যদি আপনার কথা সত্যিও হয়, তাও আপনারা যেটা করছেন তাতে তো দিদার কষ্ট হচ্ছে, তাই না? ওনার তো অসুবিধে হচ্ছে, ওই আত্মার নয় তো। দিদা, আপনি একদম চিন্তা করবেন না, আপনার কিচ্ছু হবে না। আমি আপনার কিচ্ছু হতে দেব না।
তাহলে এরা আমার আসার খবর পেয়ে গেছে। এতক্ষণ তো আমি এদের সঙ্গে খেলছিলাম, কিন্তু এবার এই খেলাটা আর এই বাড়ির সবাই খুব শিগগিরই শেষ হয়ে যাবে।
ঠাকুর মশাই, আপনি তো নিজের চোখে মাকে দেখলেন আর মায়ের কুষ্ঠিও। এবার তো বলুন মায়ের কি হয়েছে?
সেটাই যেটা হওয়া উচিত ছিল না। অন্নপূর্ণা দেবীর শরীরে একজন পাগল মহিলার আত্মা ঢুকে গেছে।
কি ঠাকুরমশাই, আপনি এসব কি বলছেন?
হে দেবীমা!
ওনাকে ওনার পরিবার এতটাই যন্ত্রণা দিয়েছে যে ওই পাগল মহিলা বিরক্ত হয়ে সবাইকে মেরে আত্মহত্যা করে নিয়েছে। তারপরে সেই আত্মাটাকে কামিনী দেবী নিজের তন্ত্রের দ্বারা বশ করেছে আর সুযোগ বুঝে অন্নপূর্ণা দেবীর শরীরে প্রবেশ করিয়েছে।
কিন্তু পণ্ডিত মশাই, এর থেকে বেরোনোর নিশ্চয়ই কোনো উপায় আছে, কোনো সমাধান নিশ্চয়ই আছে, যেমন পুজো, যজ্ঞ, কি কিছু নিশ্চয়ই আছে।
নিজের পরিবারের মতোই যতক্ষণ না আপনাদের হত্যা করতে পারছে
ওই আত্মা শান্ত হবে না। দিদাই কথাটা বারবার বলছিলেন, তার মানে ওই আত্মা তখন থেকে দিদাকে বশ করে রেখেছে।
অনেক হয়েছে, কামিনীর সঙ্গে দেখা করতে পুলিশ স্টেশনে যাচ্ছি। এই প্রবলেমটা ওর জন্যই শুরু হয়েছে, এবার ওকেই এটা ঠিক করতে হবে।
ওই আত্মা এতটাই শক্তিশালী যে যতক্ষণ নিজের উদ্দেশ্যটা পূরণ না হবে সে কারোর বশেই আসবে না।
ভগবান ভালো করুন। তার মানে আমাদের সবকে
মরতে
মরতে হবে।
হ্যাঁ।
আরে পুরোহিত মশাই, সমস্যা সমাধানের জন্য ডাকা হয়েছে, আর আপনি এসে
টপকানোর ভয় দেখাচ্ছেন আমাদেরকে। সমাধান বলুন না।
আপনারা বুঝতে পারছেন না।
তাহলে বোঝান আমাদেরকে, কেন বুঝবো না আমরা?
আপনাদেরকে নিজেদের প্রাণ দিতে হবে না, ওই আত্মার চোখে আপনাদের ধুলো দিতে হবে, ধুলো।
এইভাবে না বলে ভালোভাবে বোঝান আমাদের।
অর্থাৎ আপনাদের সবাইকে মরার অভিনয় করতে হবে, যাতে সেই আত্মার মনে হয় যে তার উদ্দেশ্য সম্পূর্ণ হয়েছে। তারপর সে নিজেই অন্নপূর্ণা দেবীর শরীর ছেড়ে চলে যাবে।
না না না, যদি আবার কারুর দ্বারা কোনো ভুল হয়ে যায়, ওই আত্মা যদি সন্দেহ করে, ও যদি রাগের বশে দিদার কোনো ক্ষতি করে দেয়, তখন আমরা কি করব?
আরে তখন না হয় দেখা যাবে, এখন মরার নাটক করতে হবে ব্যাস।
হ্যাঁ হ্যাঁ,
মিছরি মা, আমারও এটাই মনে হচ্ছে যে পুরোহিত মশাই যা বলছেন সেটাই ঠিক।
হ্যাঁ মিছরি, ওনার কথা মানলেই ভালো হবে।
ঠাকুরমশাই আমাদের আশীর্বাদ করুন।
আমাকেও আশীর্বাদ দিন।
হ্যাঁ হ্যাঁ।
কে জানে আজকের রাত আমাদের সবার অন্তিম রাত কিনা। ভগবান ভালো করুন।
আজ রাতে তোমাদের সবার জীবন্ত শরীরে আগুন লাগিয়ে তারপরেই এই আত্মা শান্তি পাবে। আরো একটা পরিবার শেষ, এবার অন্য কারুর পালা।
মা ছেড়ে দাও, মা। কি করছো কি মা?
দাঁড়ান, দাঁড়ান।
তুই বেঁচে আছিস?
মিছরি, এ তুমি কি করলে? আত্মা তো চলে যাচ্ছিল।
তোরা সবাই বেঁচে আছিস? প্রতারণা!
দিদা, দিদা না, না দিদা, ছেড়ে দিন আমাকে প্লিজ।
মা, তোমাকে অনুরোধ করছি, ছেড়ে দাও মিছরিকে।
হে ভগবান, পূর্ণিমাকে ছেড়ে দে।
মা, মা কি করছো?
পূর্ণিমা ছেড়ে দে, মরে যাবে ও।
মা, ছেড়ে দাও। কি করছো তুমি?
ছেড়ে দে
মা, ওকে ছেড়ে দাও,
ছেড়ে দিন,
ছেড়ে দিন আমাকে, ছেড়ে দিন আমাকে প্লিজ।
মা, ওকে ছেড়ে দাও, ওকে নিচে নামাও।
ছেড়ে দিন, ছেড়ে দিন।
মা, মা, ও নিঃশ্বাস নিতে পারছে না মা।
দাদা, আত্মার শক্তির কাছে আমাদের সকলের শক্তি ফেল করবে, আমরা কিছুই করতে পারবো না।
ওনার প্রতি বিশ্বাস কখনো মিথ্যে হতে পারে না।
আরে আগুন নিভে গেছে, এ তো মায়ের চমৎকার। জয় দেবী মা।